আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন বছর সবার কেমন কাটছে? নিশ্চয়ই ভালো। সবাইকে 2026-এর অনেক অনেক শুভেচ্ছা। বছরের দ্বিতীয় দিনেই আমি চলে গিয়েছিলাম চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড পার্কে। এই অ্যামিউজমেন্ট পার্কের অনেক সংস্কার হয়েছে শুনেছি, তো নিজের জন্য একটু সময় বের করে সেটাই দেখতে এসেছি। তো বন্ধুরা, পার্কে ঢোকার পরপরই দেখতে পাচ্ছি এখানে প্রচুর স্নোফল হচ্ছে। অবশ্য এটা আর্টিফিশিয়াল স্নোফল। চারপাশে অনেকগুলো আর্টিফিশিয়াল চেরি ফুলের গাছও লাগানো হয়েছে। স্নোফল, চেরি ফুলের গাছ, এগুলো সবই নতুন সংযোজন করা হয়েছে। চলুন তাহলে এনজয় করতে থাকি ওয়ান্ডারল্যান্ড পার্ক। এখানে একটা ফাউন্টেন দেখতে পাচ্ছি। এই পরিবেশটা দেখতে অনেকটা গ্রামের সেই শান্ত স্নিগ্ধ পুকুরের মতো, বেশ ভালোই লাগছে। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে এন্ট্রি ফি 100 টাকা, আর 3 বছরের নিচে বাচ্চাদের এন্ট্রি একদম ফ্রি। আর বেশিরভাগ রাইডের মূল্য 60 টাকা করে। অনেকের পছন্দের একটা রাইড রোলার কোস্টার। তবে আমার মনে হয়েছে শুধু একবার চক্কর না দিয়ে যদি আরও দুবার ঘোরানো হতো তাহলে রাইডটা আরও এক্সাইটিং হতো। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এবার ভাবলাম একটু রাইডে চড়া যাক। এই জন্য আমি বেছে নিয়েছি আমার পছন্দের রাইড, ফেরিস হুইল বা অবজারভেশন হুইল, যেখান থেকে পুরো শহরটা দেখা যায়।
দূরে দেখা যাচ্ছে চাঁদ, আর পুরো আগ্রাবাদ শহরটাকে দেখতে অসাধারণ আলো ঝলমলে লাগছে। যখন একেবারে উপরে উঠে গেছি তখন পেছনে অনেকে ভয়ে চিৎকার করছিল, কিন্তু আমি ভয় পাইনি, তার কারণ আমি তাকিয়েছিলাম ক্যামেরার দিকে। এবার খাওয়া দাওয়া করা যাক। তো আমি রেস্টুরেন্টে বসে পড়লাম। এখানে অর্ডার করেছি মশলা চিকেন আর পরোটা, আর সাথে কফি। পানি সহ সব মিলিয়ে আমার খরচ পড়েছে 350 টাকা। খোলা আকাশের নিচে শীতের রাতে গরম গরম এক কাপ কফি, আহা, অসাধারণ অনুভূতি। এই রাইডটা দেখলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। প্রচুর চড়েছে এই রাইডে। দেখতে অনেকটা শাপলা ফুলের মতো, তাই আমরা একে বলতাম শাপলা ফুল। এরপর বেরিয়ে পড়লাম বাচ্চাদের রাইডগুলো দেখতে। এগুলোতে চড়তে না পারলেও দেখতে কিন্তু অনেক মজা লাগে। বাচ্চাদের সব মজার মজার রাইডস দেখার পর ভাবলাম একটু বসি। এখানে প্রচুর বেঞ্চির ব্যবস্থা করা হয়েছে, আর এত বড় খোলামেলা পার্কে শীতের রাতে বেঞ্চিতে বসে থাকতে ভালোই লাগে।
এই রাইডটাও রোলার কোস্টারের মতোই রোমাঞ্চকর একটা রাইড। উপর নিচে দুপাশ থেকে নৌকার মতো দুলতে থাকে। এটা ভাইকিং রাইড বা পাইরেট শিপ নামে পরিচিত। ওহো, হঠাৎই মনে পড়ল টয় ট্রেনে তো চড়া হয়নি, তো টিকিট কেটে বসে পড়লাম। টয় ট্রেনে বসে পরিবেশটা কেমন যেন ভুতুড়ে মনে হলো। আসলে টয় ট্রেন এরিয়াতে প্রচুর গাছপালা দেখা যাচ্ছে, আর নিরিবিলি হওয়াতে হয়তো রাতের বেলায় এমন ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে। টয় ট্রেন থেকে ফিরেই সামনে দেখি একটা ফাউন্টেন, সেখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে ফেললাম। তবে ফাউন্টেনের পানিগুলো ছিটকে ছিটকে চারপাশ ভিজে যাচ্ছিল, যা দেখতে খুব একটা ভালো লাগেনি। অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এবার যাওয়ার পালা। ফিরে যাওয়ার সময় আবারও স্নোফল শুরু হয়েছে। রাতের বেলায় স্নোফল আসলে দারুণ দেখাচ্ছে। ছোট ছোট বাচ্চারা সবচেয়ে বেশি মজা করছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও অন্য কোথাও অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।